মা সালাম মল্লিকা সেনগুপ্ত আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকের নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান সঠিক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে স্কুলে ভর্তি ইংরাজি সাঁওতালি গান ইংরাজি ভাষা বা হাতে কম্পিউটার শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগের গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটির শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুদাড় মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্ততে পণ্যব্রত্তে ব্রত্তে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্ততে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে না, আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোল গাল মেয়ে আমার দুর্গা তহ্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহি আমার দুর্গা মেধা পাটেকর তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জলে আমাবস্যার আঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলন উগ্রপন্থে শিক্ষাবর্তে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুড়ে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম ধন্যবাদ